আমি আসলে অন্যায়কে কখনো প্রশ্রয় দিই না আপু।
ওকে।
এটা আমার একদমই, এটা এখন কেউ যদি এটা আসলে রিভেঞ্জ না, এটা হচ্ছে তোমার নিজেকে ক্লিয়ার করা, এটা হচ্ছে তোমার নিজেকে জাস্টিফাইড করা যে fine, I am not that.
হুম।
Gazi টিভির এক আয়োজনে আমন্ত্রিত অতিথি ছিলেন ঢালিউড কুইন Apu Biswas. অপুর কাছে জানতে চাওয়া হয়, সম্প্রতি আমরা দেখেছি Shakib khan বেশ কিছু নায়িকা নিয়ে র্যাঙ্কে উঠেছেন, কিন্তু সেখানে আপনাকে ও বুবলিকে দেখা যায়নি। দর্শক জানতে চায় কেন শাকিব খানের দুজন স্ত্রীর একজনও শাকিবের অনুষ্ঠানের সাথে ছিল না।
আচ্ছা, আমি দেশের বাইরে ছিলাম যে সময়টা শোটা হয়েছে।
ও আচ্ছা।
একটা সত্য প্ল্যানিং থাকে, হুট করে এসে তার উড়ে এসে জুড়ে বসা যায় না। আমি দেশের বাইরে ছিলাম, নাম্বার ওয়ান। নাম্বার টু, যে নায়িকাগুলো ওর সাথে হেঁটেছে তারা প্রত্যেকটাই তার সাথে সফল অভিনেত্রী। শাকিব খানের সাথে যে যে নায়িকাগুলোকে দেখেছো তারা কিন্তু সবাই শাকিব খানের সাথে সফল অভিনেত্রী। তারা স্ক্রিন শেয়ার করেছে, তারা সকলে আগে থেকে জানা পরিচিত সবাই। আর সেকেন্ড হচ্ছে যে দেখো, এক একটা মানুষের এক্সপ্লেন করা বা তাদের অঙ্গভঙ্গিটা বা তাদের সৌন্দর্যটা এক একভাবে পরিচিত হয়, না হলে তো একটা নায়িকাই সবার মতো দেখতে হতো। এক এক নায়িকার এক একটা সৌন্দর্য।
হুম।
আমি যতটুকু দেখেছি মিমকে, সাবিলা নূরকে, পরীমনি, তারপর পূজা এবং হচ্ছে গিয়ে ইয়েকেও দেখেছি, তোমার তানজিল তিশাকেও দেখেছি, পাশে আমি ইমনকেও দেখেছি।
পূজা, তানজিন তিশা ছিলেন। হুম।
তো ওরা কিন্তু we are very good colleague, কাজ করেছে।
অপুর কাছে জানতে চাওয়া হয়, আপনি আর বুবলি প্রায় ফেসবুকে একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করেন, এতে কোনোভাবে শাকিব খানকে ছোট করা হয় কিনা বা আপনাদের সন্তানদের চাপিয়ে রাখা হয় কিনা তা জানতে চাইলে অপু বলেন,
দেখো, একটা ব্যাপার হয়েছে কি, আমি ফেসবুকে এতটা কখনো অ্যাক্টিভ ছিলাম না, বাট সময়ের সাথে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য অ্যাকচুয়ালি ফেসবুকের সাথে নিজেকে যুক্ত করেছি। যদি আমি ফেসবুক সম্বন্ধে এই বাকযুদ্ধ বা ফেসবুক যুদ্ধটাই আমি করার চেষ্টা করতাম, তাহলে আমার হিউজ অপরচুনিটি ছিল এবং এটা তোমরা কাছে থেকে খুব ভালো করে জানো, কিন্তু কখনো আমি ফলো করিনি। ইনফ্যাক্ট আমার ব্যক্তি জীবনে যখন একটা টানপড়ন এসেছিল তখন আমি কোনো বিষয় কিন্তু ফলো করিনি। টিভি মিডিয়াতে যখন তোমরা বিভিন্ন সময় চ্যানেলগুলোতে দেখেছো আমি গিয়েছি, আমি কিন্তু আমার মতো করে দুঃখ ইমোশনগুলোকে শেয়ার করেছি। বাট ফেসবুকের মধ্য দিয়েও যে নিজের পরিচিতি পাওয়া যায় বা নিজের এস্টাবলিশমেন্ট পাওয়া যায়, এটা কিন্তু আমার স্বপ্নেও মাথায় ছিল না। তো সেই জায়গা থেকে আমি এত চালাকি করে কিছু করিনি, কিন্তু অপর প্রান্তে যখন তুমি দেখবে যে একটা ঢিল আসে, তখন তোমাকে একটা পাটকেলের নিজেকে তৈরি করতে হয়। That's it, আর কিছুই না।
আচ্ছা।